ড্রেজার কিনলে তো হবে না, ড্রেজার ম্যান পাওয়ার লাগবে, ড্রেজার ট্রেনিং লাগবে। তারপরে আরেকটা বড় প্রবলেম কি, আমরা সব জায়গায় যে ড্রেজিং করি, এই ড্রেজিং করে কোথায় ফেলবো সেটা একটা বিশাল সমস্যা আমি ফেস করছি এখনও। যে ওই পাড়ে ফেলতে গেলে বলে আমার জমিতে ফেললি কেন, এই আমি এখানে দিব না। আর দ্বিতীয়ত বালি নিয়ে মারামারি, বালি কোথায় ফেলবো, বালি ওঠার আগেই একটা একটা কোন্দল শুরু হয়ে যায়, অ্যাডমিনিস্ট্রেশনের ঘাড়ে চাপে তখন। এখন কথা হলো যে আমাদের দেশে যতক্ষণ পর্যন্ত এই সলভ না করা যাবে, যেমন আমি মনে করি এখানে মনে করেন যে উঠালো, উঠে এক পাড়ে নিয়ে গেল, তো পাড়ে নিয়ে গেলে ও জমিতে গিয়ে বলবে আমার জমিতে বালি আসতেছে because of this. So আমরা চিন্তা করতেছি, আমাদের একটা পরিকল্পনা আছে, এটা আমি গিয়ে আবার দেখব। ও এটার সাথে এই ড্রেজিংয়ের সাথে একটা ডাম্প করার জন্য বার্জ থাকবে, ডাম্প বার্জ, যাতে ওই বার্জে উঠে
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
সেইটাকে নিয়ে বহু দূরে অন্য কোথাও নিয়ে ফেলে দিতে হবে। তো সেটা আমরা এইবারের পরিকল্পনা আমরা রাখবো যে কয়েকটা ডাম্প বার্জ যাতে শুরু করা যায়। আমাদের প্রবলেম হলেই আমাদের দেশে জায়গা কম, প্রত্যেক জায়গা আপনার চাষাবাদ হচ্ছে, এইসব জায়গায় ফেললে তো লোকে অবজেকশন দেয়, যেটা আমি মংলাতে ফেস করতেছি। তো মংলাতে কোথাও ফেলানোর জায়গা যায় না, শেষ পর্যন্ত 150 একর তাদেরকে কিনতে হয়েছে।